রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সকাল থেকে রাত পর্যন্ত সরস্বতী পূজার দিন কী কী করলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে সরস্বতী ঠাকুরটা সরস্বতী পূজার আগের দিনকে রাতের বেলায় প্যান্ডেলে এসেছে। এবারে আমি মা সরস্বতী ঠাকুরের ছবি তোমাদেরকে দেখাচ্ছি, প্যান্ডেলটার ছবিও তোমাদেরকে দেখাচ্ছি, কেমন হয়েছে তোমরা কমেন্ট করবে। তারপরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে চারটার সময় ঘুম থেকে উঠেছি, সাত সাড়ে ছটার সময় বামুন ঠাকুর আসার কথা। দিয়ে বামুন ঠাকুর এসেছে, পুজো করেছে, ফল টল কেটে জোগাড় যন্ত্র করে দিয়েছি সুন্দর করে। পুজো হয়ে গেছে, দিয়ে সবাইকে ভোগ নিবেদন করে দিয়েছি, পুষ্পাঞ্জলি দেওয়াও হয়ে গেছে। তারপরে সরস্বতী পূজা হয়ে যাওয়ার পর আমি বৃন্দা দেবী তুলসী মাতাকে পুজো করে নিয়েছি। এখন বাজে সাতটা, আমি সাতটার সময় বৃন্দা দেবীকে পুজো করছি, সকাল সাতটা। সরস্বতী পুজো হয়ে যাওয়ার পরেই আমি তুলসী মাতাকে পুজো করে নিলাম, তুলসী মহারানীকে। তুলসী মহারানীকে তিনবার প্রদক্ষিণ করেছি। তারপরে আমি রাধারানী কৃষ্ণ ঠাকুরকে, গোপাল সোনাকে পুজো করে নিচ্ছি। তাদেরকে সকাল সকাল চান টান করিয়ে ভোগ নিবেদন করে দিয়েছি। তুলসী পাতা ফুল দিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করেছি, পুজো করেছি। এই দেখো নরসিংহদেব, রাধারানী, কৃষ্ণ ঠাকুর, অষ্টসখী সহ সবাইকে আমি পুজোটা সেরে নিয়েছি। তারপর সন্ধ্যাবেলায় সরস্বতী ঠাকুরকে মুকুট দেওয়া হবে এবং গোপাল সোনাদেরকেও দেওয়া হবে, সেই জন্য ফলগুলো কুটে নিয়েছি। তারপর ফলের মধ্যে যা যা দেওয়া হয় সব রকম ফল কুচি কুচি করে কেটে নিয়ে তার মধ্যে গুড়, দুধ সব কিছু মিশিয়ে নিচ্ছি, বাতাসা। এ দেখো মা সরস্বতী ঠাকুরকে এই ভোগটা নিবেদন করা হবে। দেখো ভোগটা আবার নিবেদন করা হবে। তাই ভোগটা নিয়ে আমি ঠাকুরের কাছে, মা সরস্বতী মায়ের কাছে নিয়ে যাব। দিয়ে রাতে সন্ধ্যা আরতি হবে। এই যে আমার হাজব্যান্ড আর আমি দিয়ে মা সরস্বতী ঠাকুরের কাছে ভোগটা নিবেদন করে দিলাম। এখানে এখন সন্ধ্যা আরতি হচ্ছে, ঠাকুর মশাই সন্ধ্যা আরতি করছে।
পঞ্চপ্রদীপ জ্বালিয়ে সন্ধ্যা আরতি করে নিচ্ছে। আর বাদবাকি যা যা করা হয় সব কিছু দিয়েই আরতিটা করে নিচ্ছে। এই যে এখানে মকরের বাটি আছে, বড় গামলি, সেই গামলিতে মকর মাকে নিবেদন করা হয়েছে। দিয়ে সুন্দর করে মায়ের আরতি হচ্ছে। জয় জয় দেবী চরাচর সারে, পুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী বিদ্যাং দেহি নমস্তুতে। দিয়ে ধূপ ধুনা দিয়ে মায়ের আরতিটা খুব সুন্দর করে করে নেওয়া হলো। বামুন ঠাকুর করছে। তারপর সবাইকে মকর মানে ঠাকুরের ভোগ দেওয়া হলো। দেখো আমার সরস্বতী মায়ের মুখটা কত সুন্দর, কত মিষ্টি। দেখো সবাই মিলে এবারে আমরা ভোগ খেয়ে নিচ্ছি। তারপরে আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। দেখো ঘরের কাছাকাছি যে ঠাকুরগুলো হয়েছে সে ঠাকুরগুলো দেখে নিলাম। তারপর গাড়ি করে পুরো মেদিনীপুর ঘুরে ঘুরে ঠাকুর দেখব। এ দেখো সরস্বতী মায়ের শাড়িটা আর আমার শাড়িটা পুরো একই টাইপের। তারপরে ঘুরে ঘুরে আমি মা সরস্বতী ঠাকুরের দর্শন করছি। এখানে দেখো গাড়ি চেপেই আমি ভিডিও করে নিচ্ছি মা সরস্বতী ঠাকুরের। মায়ের মুখটা কি মিষ্টি। এখানে ভীম আছে, ভীমের সামনেই হয়েছে মা সরস্বতী ঠাকুরের পুজো।
তারপরে আমরা চলে এলাম বিদ্যাসাগর হলে। দেখো কি সুন্দর, কত রকমের হাতের কাজ, কত কত কিছু বিক্রি হচ্ছে বিদ্যাসাগর হলে। আমরা আজকে মেলাতে চলে এসেছি, বিদ্যাসাগর হলে মেলা হচ্ছে, এখানেই চলে এসেছি। কত স্টল বসেছে। বিদ্যাসাগর হলের ভিতরটা কত সুন্দর করে সাজানো হয়েছে, ফুল দিয়ে, কত ফুল এবং লাইট দিয়ে কত সুন্দর সাজানো হয়েছে। আমার ছোট মেয়ে, আমি, আমার হাজবেন্ড সবাই মিলে বিদ্যাসাগর হলের ভিতরটা ঘুরে ঘুরে দেখছি। হলের ভিতর বলতে হলটার ভিতরে নয়, মানে বাইরটা সুন্দর করে সাজানো হয়েছে সেটাই দেখছি। কত সুন্দর ফুল আর লাইটে সাজানো হয়েছে। গাঁদা ফুলগুলো দেখছো কি সুন্দর। তারপরে আমরা আবার সরস্বতী ঠাকুর দেখতে চলে গেলাম। ঘুরে ঘুরে আবার সরস্বতী ঠাকুর দেখছি। এই দেখো কত বড় সরস্বতী ঠাকুর, প্রচুর সরস্বতী ঠাকুর হয়েছে। আমরা বাইকে করে ঘুরতে গিয়েছিলাম, গোটা মেদিনীপুরটা ঘুরে ঘুরে দেখেছি সরস্বতী ঠাকুর। প্রচুর ভিড় রাস্তায় মা সরস্বতী ঠাকুরের দর্শন করার জন্য সবাই বেরিয়েছে। কত লাইটিং, কত লাইট দিয়ে সাজিয়েছে, কি সুন্দর লাগছে না? আমি আবার বললাম চলো বিদ্যাসাগর হলটা আরেকটু ভালো করে ঘুরে দেখব, তাই আরেকবার চলে এলাম বিদ্যাসাগর হলে। সেখানে এত সুন্দর লাইট দিয়ে সাজানো, আমাদের আরও একবার চলে এলাম ওই জন্য। খুব সুন্দর লাগছে, ওখান থেকে যেন আসতেই মন যাচ্ছিল না। কত সুন্দর সুন্দর জিনিস, কত সুন্দর সুন্দর হাতের কাজ, ওই জন্য আমি আরও একবার চলে এলাম।
ঘুরে ঘুরে দেখছি, যতই দেখছি ততই কিনতে মন যাচ্ছে। কিন্তু মেলাটা খুবই ভালো, আর একদিন থাকবে মেলাটি, দিয়ে মেলাটি উঠে যাবে। দশ দিন ধরে মেলা হচ্ছে বিদ্যাসাগর হলে। কি নেই এই হলের মধ্যে, এই মেলার মধ্যে কি নেই, সব কিছু আছে। এখানে স্টেজ হয়েছে, স্টেজের মধ্যে অর্কেস্ট্রারা গান গাইছে। তারপরে আমি মেলাটা পুরো ঘুরে নিলাম। এ দেখো এখনো কত হাতের কাজে, হাতের শিল্পী সব জিনিস বিক্রি করছে, কত সুন্দর সুন্দর, দারুণ কিন্তু। এগুলো হচ্ছে বাঁশের তৈরি জিনিস, কি সুন্দর না, বাঁশ কেটে কেটে ডিজাইন করেছে। এগুলো দেখো ফুলের, কত রকমের ফুল ঘর সাজানো, খুব সুন্দর লাগলো। প্রত্যেকটা স্টিক দশ টাকা করে, খুবই সুন্দর ফুলগুলো। দেখো কত ফুল, কত ফুল, কত সুন্দর দেখতে, দেখে যেন সবই নিয়ে নিতে মন যাচ্ছে। আবার চলে এলাম গাঁদা ফুলের কাছে। গাঁদা ফুলগুলো দেখো কি সুন্দর করে সাজানো, কত বড় বড় গাঁদা ফুলগুলো। আমাকে শুধু এখানেই ঘুরতে ভালো লাগছে। এগুলো হচ্ছে পিটুনিয়া ফুল, দেখছো কি সুন্দর ফুল।
কত সুন্দর পিটুনিয়া ফুলগুলো দিয়ে সাজিয়েছে। ঘুরে ঘুরে পা ব্যথা হয়ে গেছে, তাই একটু বসে পড়লাম বাগানে। দেখো কত বড় বেগুন আর কত ক্যাকটাস গাছ, সত্যি খুবই সুন্দর। তারপর চলে এলাম আমি নিরামিষ দোকানে, মিষ্টি দোকানে। সেখানে দই বড়া আর ধোসা খেয়ে নিলাম, দিয়ে বাড়ি চলে এলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আমরা সবাই মিলে ধোসা খেয়ে নিচ্ছি, তোমরা কে কে ধোসা খাবে চলে আসো। আর কতগুলো সরস্বতী ঠাকুরের ছবি তোমাদেরকে দেখাচ্ছি, কি সুন্দর লাগছে দেখো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল।